চেয়ারম্যান সাহেব, কুরবানি তো আগে লোকা গরু কিনতেন না?
মনে কর এবারে হাটে সব থেকে বড় গরুটা আমি কিনবাম।
কি কোনি তা?
মনে কর সব থেকে বড় গরুটা আমি কিনবাম, আর এটা সব এলাকার জানাইবি এবারে সব থেকে বড় গরুটা আমি কিনতাছি।
আচ্ছা,
আর দেওয়ালে সওয়ালে সবখানে পোস্টার লাগাইবি, এইবারে চেয়ারম্যান সাহেব সবচেয়ে বড় গরুটা কিনতাছে।
এলাকা মাইক মেরে জানাই দিয়াম।
মনে কর সব থেকে বড় গরুটা আমি কিনতাছি, তো এলাকার মানুষে জানার লাগতো না যে এবারে চেয়ারম্যান।
হ, সবাই জানাম, ব্যানার টাঙ্গা দিয়াম, মাইক মেরে সবাই জানাম চেয়ারম্যান সাহেব এবারে বড় গরুটা কিনছে।
চেয়ারম্যান আমি না তুই?
আপনি
তাহলে সাথী তোর মাথার কে লাইগা? সাথী আমার মাথার ধর। হ্যাঁ
আচ্ছা আচ্ছা চেয়ারম্যান সাহেব, অন্ত মেঘ অনেক গিয়া বৃষ্টি অনেক, তাহলে আমরা সাথী লিয়ে ঘুরুন না?
হুম ক, সাথী রহস্য জানতে চাস তুই?
ও কই
দেখুন এই সাথী হয়েছে আমার দাদা দাদার আমলের সাথী। আজ থেকে পঁচিশ বছর আগে মনে হচ্ছে এই সাথী আমার দাদা দিয়ে গেছিল। এই আমার দাদা সাথী লয়ে দেন ওই যাইতো কোনো জায়গাতে সম্মান লইয়া যাইতো না। এখন হয়েছে গা আজ থেকে পঁচিশ বছর ধরে সাথী আমি লাগতাছি। আজ পর্যন্ত যেহেতু জায়গাতে গেছি কোনো জায়গাতে সম্মান পাইছি না।
আচ্ছা
আগে আরো গিয়ে দেখি গুরুটা, গুরুর অবস্থা।
আচ্ছা যাই, গুরু তো শেষ হয়ে যাবো, তাড়াতাড়ি আইন। চেয়ারম্যান সাহেব, গুরু হাত তো শেষ হয়ে যেতে গা, তাড়াতাড়ি আইন, যে তো বড় গুরু খাইতাম না।
হ্যাঁ ঠিকই কইছস। তুঝে দেখা তুই জানা সনম, প্যার হোতা তুহে জানা সনম।
চেয়ারম্যান সাহেব, আমরা তো বয়স হয়েছে, এই বয়সে কিন্তু এটা ঠিক না।
হ্যাঁ বেটা, কি আর বয়স হয়েছে এখন? ধুপ থাকলে তো তিনটে বিয়া করছি, আর তো লইছি ওই আমার দাদা তো মনে কর দেড়শো ষাটটা বিয়া করছিল। এখন তো
চেয়ারম্যান সাহেব, আপনি এই বয়সে তিনটে বিয়া করে লাইলেন, আমি তো একটু করতাম না।
হ্যাঁ বেটা, বিয়া মেয়ে কেমনে পড়ার লাগে তুই দেখ আমার লগে।
रोम रोम भाइयों, रुको जरा, सबर करो। शाबाश।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া আর বাঁচার গান হইতে পারি না। হাই বেবি, ভালো আছো তুমি?
ইয়েস বেবি, ভালো আছি।
তোমার নাম্বারটা একটু দিতে পারো আমাকে?
জুতা জুতা সর সর।
হ্যাঁ বেটা কই গেছিলি গাড়ি তুই?
আরে আপনি তো সেরে দেখি আমার তো গেছেন গা।
হ্যাঁ বেটা দেখো দেখি সবার সামনে কয়েন যা দে বেটা শুন সেরি সেরি তো মনে হয় আমি তাহলে ভাবতেই দিই না। আমার দাদার পিছনে তো মনে হয় দুইশো মানে সেরি সবচেয়ে প্রতিদিন করতো, আর আমি আমারটা তো ভাত
চেয়ারম্যান সাহেব সাফা কম মারুন, আমি কিন্তু সবাই দেখছি।
আহম দে বেটা সবার সামনে তা কইস না, এটা মান সম্মান পিছনে। আমি যখন কই যাইতেছিলাম ও গুরু দেখতাম সাত সাত মাথা ধর বেটা, সাতই এমনি লাগছে।
আমরা এটা গুরু দেখতাম হাটের মধ্যে, আপনি তো
হ্যাঁ ধর ধর বেটা, দেখি দেখি কাম তোর যা আট
চেয়ারম্যান সাহেব কই যায়?
যাইতাছি হাট গুরু দেখতাম।
এ গুরু তো আমারও আছে।
চেয়ারম্যান সাহেব শুনছি ইলার নাকি বড় সড়ো একটা গুরু আছে, বালাগুড়া কাওয়া শুনছি।
আয়ুন নীলাটাই কিনি।
আমি যাই।
চেয়ারম্যান সাহেব এটাই আমার গুরু।
গুরুর দাম কত ভাই?
গুরুর দাম তো বেশি না, চার লাখ নব্বই।
চেয়ারম্যান সাহেব গুরু তো দাদা ভালোই, দাম আছে ভালো, আপনি কিছু কই?
এত দাম গুরু?
গুরু কি কাওয়াতে জিগাইন?
আমার গুরু তো মনে করেন যে সকালে নাস্তাই করে কফি, দুই কাপ কফি করে, তারপরে মনে করেন যে লাঞ্চ করে, তো মনে করেন যে বিরিয়ানি ছাড়া করেই না।
গুরু বিরিয়ানি কা
ডেলি তো মনে করেন যে এক বস্তা আপেলই লাগে। আর তো মনে করেন যে দেখছুন যে মিশামিশি করে। আর
গুরু তো বেটা পছন্দই হয়েছে।
গুরু তো দাদা ভালো বড়ই আছে।
এখন কিছু দাম সাম ক। এখন তো কোন গুরু কো আক্তার ভাই কত?
আরে কিছু কম নেলাই না, চার লাখ নব্বই তে এক হাজার কম নেলাই,
এখন ফুদা নব্বই দিয়াম হইব।
নব্বই। আচ্ছা নিন, কি আর করার আছে মাদ্রাসা।
লইন
কিরে বেটা লস খেয়ালাইলাম নি
আমার তো মনে হলো শিখাইছি বেড়া চাইছে চার লাখ নব্বই, শুধু নব্বই কুচিন বাইরে দেলাইছি, বিষয়টা তো দেয়া যা লস মনে খাইছি
আর কি বাধ্য দাম
না। অনকে বাদ দেন যাবো, ফিরা দিব, বাদ দিবার কথা কইলে গুরু।
আই পয়সা বিশা দা।